আমার মাম্মামকে খুশি করার জন্য ছোট্ট একটা চেষ্টা। গরম জলে 1 চামচ চিনি দিয়ে দেব। তারপর 1 চামচ ইস্ট দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ময়দা নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। তাকে ময়দার মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে এবার ভালো করে মেখে নেব। ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এরপর এর মধ্যে সাদা তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। সাদা তেল দিয়ে মাখিয়ে এবার কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। লেচি কেটে দুটো অর্ধেক অর্ধেক করে নেব। এবার এটাকে ভালোভাবে গোল করে নেব। ফোক দিয়ে সব জায়গায় ফুটো ফুটো করে দেব। জাস্ট সসটা এবার পুরো জায়গাটায় স্প্রেড করে নেব। এবার এর উপর থেকে একটু চিজ ঘষে দেব। উপর থেকে একটুখানি আনিয়ন দিয়ে দেব। এবার এর উপর থেকে একটুখানি টমেটো দিয়ে দেব। এবার একটুখানি ক্যাপসিকাম দিয়ে দেব। একটুখানি বেবি কর্ন দিয়ে দেব। এর উপর থেকে পনিরের স্টাফিং দিয়ে দেব। এর উপর থেকে আরও চিজ দিয়ে দেব। এবার অরিগ্যানো আর চিলি ফ্লেক্স একসাথে দিয়ে দিলাম। 15 মিনিটসের মতন বেক করে নেব। আমার হয়ে গেছে, এবার আমি বের করে নেব। মাদারস ডে স্পেশাল পানির পিজ্জা রেডি। আজকে আমি মাদার্স ডেতে আমার মামামা একটা জিবলি আর্ট নিজের হাতে ড্র। আমি আমার মামামকে এর সাথে একটা ছোট্ট কার্ড এবং একটা ছোট্ট গিফট দিয়েছি। মাদার্স ডে মাম্মাম, তোমার জন্য এইসব গিফট।